সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করলাম। আজকে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটি এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং। প্রোডাক্টটি নিয়মিত সেবনে পুরুষদের পুরুষত্ব বৃদ্ধি করে, মোটা ও লম্বা করে এবং মিলনে অধিক সময় আনন্দময় তৃপ্তি দেয়। তাই প্রোডাক্টটি নিয়মিত সেবনে যাদের ডায়াবেটিস, হার্টের সমস্যা, লিভার ফ্যাট, কোলেস্টেরলজনিত সমস্যা আছে, এ রোগগুলোকে প্রতিহত করে। প্রোডাক্টটিতে নেই কোনো সাইড এফেক্ট। এটা অর্গানিক একটি প্রোডাক্ট। প্রোডাক্টটিতে রয়েছে red mushroom, red ginseng, maca, ashwagandha, soya protein সহ বেশ কিছু উপকারী হার্বস। নিয়মিত সেবনে শরীরের হরমোন ব্যালেন্স করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং যৌন সমস্যা শতভাগ সমাধান করে থাকে। কারণ এটা কোনো ঔষধি না, এটা এক ধরনের ঔষধি খাবার। নিয়মিত সেবনে আপনার যৌনজনিত প্রবলেম শতভাগ নির্মূল করে। তাই অরিজিনাল প্রোডাক্টটি অবশ্যই দেখে কিনবেন এবং অরিজিনাল প্রোডাক্ট ক্রয়ের জন্য আমার পেজে লাইক কমেন্ট করে সাথে থাকুন। প্রোডাক্টটি পেতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।